আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
শ্বশুর ভাই আমার দাওয়াত দিছে ওটি না, আমার না গলা পর্যন্ত, বুঝছেন?
এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আমরা বেডশিটের জন্য গজ কাপড়ের ভিডিও নিয়ে আসছি।
আমি এখন কি করবো, গলা পর্যন্ত খাচ্ছি।
দেখেন,
সন্ধ্যার দিকে গেছি, সন্ধ্যার দিকে খাচ্ছি, সন্ধ্যার দিকে সবাই গেলে 8টার দিকে, আমি সন্ধ্যার দিকে যাই খাচ্ছি।
এগুলো একেবারে ভালো মানের কাপড়, কত সুন্দর একটা কালার দিয়ে আমরা শুরু করলাম।
খাইয়া যায়
দেখেন, এগুলো যে পাকিজা বেডহোমের কাপড়,
8টা 4:30 বাজে লয়ে গেছে, আমি চলে যাবো, বসো একটু খাই, বসে খাওয়া যায়, আমি আবার আরো 2 পিস খাচ্ছি। খাই যায় 9টা যখন বাজে, তখন শ্বশুর করছে খাবা, আমি খাচ্ছি, বসো জোর তো গরম করো,
বেডশিটের জন্য গজ কাপড় গজ হিসেবে এগুলো নিতে পারবেন। একটা একটা করে ডিজাইন এবং কালার খুলে দেখানো হচ্ছে। দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
খাওয়া যখন আসছে তখন দিবি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখে আসি বাবা, খায়
দেখেন কতটা সুন্দর কালার
হ্যাঁ আসিস এখন রিক্সা রিক্সা তো
পাকিজা বেডহোমের, যার যেটা পছন্দ হবে যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন।
আমার পেটে খিদে, পোলা মুরগি টুরগি সব, গরুর মগজ টগজ সব, খাসির মগজ করছে।
দেখেন কতটা সুন্দর, ওই সিল
মামা আমাদের আপনার হচ্ছে ইয়া মামা বাসায় যান, কত্তালি বাসা খাসি যাব ওই দিন নিহারি কয়টা খাবেন? নিহারিতে রুটি খাবেন, 10টা পরে নিহারি দিয়ে খাবেন।
দেখেন একেবারে পাকিজা বেডহোমের কাপড় দেখে দেওয়া হচ্ছে। প্রত্যেক সবগুলোই পাকিজা বেডহোমের কাপড়। যারা পাকিজা কাপড় কেনেন তারা তো জানেনই পাকিজা বলতে কি বোঝায়।
শান্তি
কাপড়ের মধ্যে একেবারে সেরা মানের কাপড় পাকিজা, সবগুলোই পাকিজা বেডহোমের কাপড়। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র 250 টাকা গজ। 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন পাকিজা বেডহোমের কালেকশনগুলো। কোনটা থেকে কোনটা নেবেন, সবগুলোই একেবারে ভালো মানের কাপড়। কালার, রং, কাপড় সব একেবারেই ভালো, একেবারে রং পাকা থাকবে, উঠবে না, গ্যারান্টি, রঙের গ্যারান্টি আছে। যার যেটা পছন্দ যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। পাকিজা বেডহোমের কাপড় দেখেন, ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশনও দেওয়া থাকবে, শপে এসেও সরাসরি নিতে পারবেন। একটা ডেলিভারিতে 3টা 4টা 5টাও নিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে। দেখেন এটা মিষ্টি কালারের মধ্যে থাকতেছে, কতটা সুন্দর। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন।
শিখলাম এই 2 দিন করে দোকানদারি করে
কেউ যদি বানিয়ে নিতে চান সেই ক্ষেত্রে অর্ডার কনফার্ম করার পর বানিয়েও নিতে পারবেন, বানানোর মজুরিটা আলাদা দিতে হবে। সাধারণত একটা বেডশিট এবং মাথার বালিশের জন্য 3.5 গজ কাপড় লাগে, কোল বালিশ সহ 4 গজ। এর চেয়ে বড় নিলেও নিতে পারবেন। সিঙ্গেল, ডাবল, সেমি ডাবল, যাই যে মাপের জন্য নেবেন বললে কত গজ কাপড় লাগবে দেওয়া যাবে। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিন এবং শেয়ার করুন। দেখেন এটা সেঞ্চুরি পাতার মধ্যে থাকতেছে, হালকা গোলাপি, কতটা সুন্দর। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র 250 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। একটা ডেলিভারিতে 3টা, 4টা, 5টাও নিতে পারবেন। গজ হিসেবে যার যত গজ ইচ্ছা নিতে পারেন। এর চেয়েও কম দামে আছে, পর্দার কালেকশন আছে, এক কালারের বেডশিটের কাপড় আছে, সেগুলোও নিতে পারবেন একটা ডেলিভারিতে। যার যেটা লাগবে সেটাই নিতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। পাকিজা বেডহোমের কাপড় দেখেন কতটা সুন্দর, সবগুলো একেবারে ভালো মানের কাপড়। বহর থাকবে 7.5 ফিট এবং 100% কটন। যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। সবগুলোরই একেবারে স্ট্যান্ডার্ড কালার, যাই যেটা নেবেন নিতে পারবেন। আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি, এটাই আজকে লাস্ট কালেকশন। দেখেন প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র 250 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 01797889610।